Hello বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদেরই চ্যানেল WB private টিউশনে। তো আজকের এই ভিডিওতে আমরা উচ্চ মাধ্যমিক 2024 যে তোমাদের মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশন রয়েছে, এর একটি এমসিকিউ সেট নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। দেখো, তোমাদের প্রথম প্রশ্ন কী রয়েছে এমসিকিউ সেটের প্রথম প্রশ্ন। 1 নম্বর প্রশ্ন বলছে কোনটি এক্স নর গেট এর আউটপুট? সঠিক উত্তর হবে অপশান নাম্বার ডি। কী হবে? X into Y plus X bar into Y bar. Next প্রশ্ন বলছে ন্যান্ড গেট এর সাহায্যে অর গেট তৈরি করতে হলে কটি ন্যান্ড গেটের প্রয়োজন হয়? 3টি, অপশান নাম্বার বি। নেক্সট প্রশ্ন বলছে ফুল বলছে অ্যাডার সার্কিট এর সাম আউটপুট এর এক্সপ্রেশনটি হলো অপশান নাম্বার ডি, সঠিক উত্তর হবে। নেক্সট প্রশ্ন বলছে পরেরটা, মাল্টিপ্লেক্সার তৈরি করতে নিচের কোন লজিক গেটটির প্রয়োজন? অপশান নাম্বার বি, উত্তর হবে অর গেট। নেক্সট প্রশ্ন, একটি octal to binary encoder circuit এর আউটপুট লাইন থাকে কটা? 8টি, অপশান নাম্বার সি। নেক্সট প্রশ্ন বলছে ড্যাশ টোপোলজিতে কেন্দ্রীয় নিয়ন্ত্রকের প্রয়োজন হয়? উত্তর হবে star, STAR, star. Next প্রশ্ন বলছে একটি বলছে আনগাইডেড মিডিয়ার উদাহরণ হলো option number D, Bluetooth. Next প্রশ্ন বলছে পরেরটা, ইন্টারনেট হলো একটি option number D 1, WAN। Next প্রশ্ন, HTML এ কোনো টেক্সটকে মুভ করানোর জন্য ট্যাগটি কী হবে? অপশান নাম্বার ডি সঠিক উত্তর হবে। নেক্সট প্রশ্ন বলছে দেখো HTML এ সাবস্ক্রিপ্ট স্থানে কোনো টেক্সট লেখার জন্য ট্যাগটি কী হলো? অপশান নাম্বার বি, উত্তর হবে কি sub, SUB। Singular tag এর উদাহরণ হলো কি? Option number C, IMG, image আর কি। নেক্সট প্রশ্ন বলছে দেখো 2 নাম্বার মানে 12 নম্বর প্রশ্ন, DBMS নয় কি নয়? এটা হবে কি option number D, MS Excel. Next প্রশ্ন বলছে DBA এর দায়িত্ব কি? উত্তর হবে অপশান নাম্বার ডি, উপরে সবগুলি প্রযোজ্য। মানে কি নতুন স্কিমা তৈরি করা, স্কিম তৈরি করা, তথ্য সিকিওর করা, ডেটাবেসে প্রয়োজন অ্যাপ্লিকেশান প্রোগ্রাম তৈরি করা। নেক্সট প্রশ্ন বলছে DML এর উদাহরণ হলো কি? উত্তর হবে option number C, alter. Next প্রশ্ন, ডেটাবেস এ একটি বলছে রিলেশনাল এর প্রতিটি রেকর্ডকে বলা হয় option number A, tuple. Next প্রশ্ন রয়েছে দেখো পরের প্রশ্ন 14 নম্বর, প্রজেকশন অপারেশনের চিহ্ন কি? অপশান নাম্বার সি সঠিক উত্তর হবে। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে বিভিন্ন এন্টিটির মধ্যে সম্পর্ক রক্ষা করার পদ্ধতি হলো relationship, option number D. MS Excel 2007-এর রোয়ের সংখ্যা কত? Option number A. Next প্রশ্ন পরেরটা বলছে A1 থেকে A10 পর্যন্ত সংখ্যাগুলির গড় নির্ণয় কত হবে? অপশান নাম্বার সি সঠিক উত্তর হবে। নেক্সট প্রশ্ন বলছে দেখো পরেরটা MS X বলছে SSA টেবিলের আইডি ফিল্ডটি হলো কি? Auto number, option number B. Next প্রশ্ন বলছে যে চিহ্নটির মাধ্যমে রিলেটিভ রেফারেন্স বোঝানো হয় সেটি হলো কি? অপশান নাম্বার বি সঠিক উত্তর হবে।